আপনি হলুদের জমি করেছেন, কিন্তু হঠাৎ করে দেখা যায় হলুদ গাছগুলো মরে যাচ্ছে। টান দিয়ে দেখলে দেখা যায় যে হলুদের যে কন্দ যেটি লাগিয়ে গেছেন ওইটা পচে গিয়েছে। এটা কি? এটা হচ্ছে হলুদের কন্দ পচা রোগ। আর এই হলুদের কন্দ পচা রোগ যদি আপনার জমিতে হয়ে যায় আর আপনি যদি বসে থাকেন তাহলে হলুদ চাষ শেষ। তাহলে আজকের পর্বে থাকছে এই হলুদের কন্দ পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আপনারা জানেন এই হলুদ হচ্ছে দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি ফসল, এবং এটি এমন একটি ফসল প্রতিটি পরিবারেই হলুদের প্রয়োজন হয়। রান্না ছাড়াও এই হলুদের রয়েছে অনেক ভেষজ গুণ, যার কারণে অনেক রোগের প্রতিরোধক হিসাবে এই হলুদ ব্যবহৃত হয়। এই হলুদ আপনারা এই বসতবাড়ির প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে কিংবা এই বাগানের ভিতরেও এই হলুদ চাষাবাদ করে আপনার পরিবারের হলুদের চাহিদা পূরণ করতে পারেন। কিন্তু আমরা অলসতার কারণে এই হলুদ 12 মাস বাজার থেকে কিনে খাই। হলুদ কিনে খাচ্ছি না রং কিনে খাচ্ছি সেটাই বুঝছি না। এবং এই ভেজাল মশলা খাওয়ার কারণে এখন আমাদের ক্যান্সার, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগে ভুগছি। কিন্তু আমরা যদি আমাদের বসত বাড়ির এই প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে হলুদ চাষাবাদ করি তাহলে আমাদের সারা বছরের হলুদের চাহিদা পূরণ হয়েও বাড়তি অংশ বাজারে বিক্রি করে বাড়তি অর্থ উপার্জন করতে পারি। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে এই হলুদ চাষাবাদের উপরে 8 পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে হলুদের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ। দ্বিতীয় পর্বে থাকবে হলুদের সর্বোচ্চ ফলনশীল জাত পরিচিতি। তৃতীয় পর্বে থাকবে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে হলুদের অন্তর্বর্তী পরিচর্যা, অর্থাৎ হলুদে কোন পরিচর্যাগুলো করা অত্যন্ত জরুরি। পঞ্চম পর্বে থাকবে হলুদ বীজ সংগ্রহ এবং সংরক্ষণ কৌশল এবং হলুদ গুঁড়া ও পেস্ট প্রস্তুতকরণ কৌশল। ষষ্ঠ পর্বে আসছে হলুদের লিপ ব্লস রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে হলুদের রাইজোম রট বা কন্দপচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে হলুদের লিপ স্পট। দর্শক, আপনারা এই যে দেখছেন হলুদের পাতায় এরকম দাগ রোগ হয়, এই দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে অষ্টম ও শেষ পর্বে। তাই আপনি যদি এই হলুদ চাষাবাদ করতে চান তাহলে কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলের এই 8টি পর্ব দেখে আপনারা হলুদ চাষাবাদ করবেন। তাহলে ইনশাল্লাহ হলুদ চাষাবাদ করে পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি অংশ বাজারে বিক্রি করে আপনারা বাড়তি অর্থ উপার্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল 8টি পর্বে দেখে আসছেন। আজকের পর্বে থাকছে এই হলুদের কন্দ পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 6 শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই হলুদের কন্দ পচা বা রাইজোম রট আসলে কি। দর্শক, এই কন্দ পচা বা রাইজোম রট এটি একটি ছত্রাকজনিত রোগ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই কন্দ পচা রোগের লক্ষণ। দর্শক, এই রাইজোম রট বা কন্দ পচা রোগ হলে প্রথমে গাছের গোড়ার দিকের পাতাটি হলুদ হয়ে যায়। একসময় পুরো গাছের সকল পাতাই হলুদ হয়ে যায়। কাণ্ডের গোড়ার দিকে পানি ভেজা দাগ পড়ে এবং আস্তে আস্তে এই দাগ বাড়তে থাকে। আক্রান্ত কাণ্ড ভেঙে যায় এবং হাত দিয়ে ধরলে সহজেই এই গাছটি উঠে আসে। এক পর্যায়ে পুরো রাইজোম বা কন্দে পচন ধরে এবং এই রাইজোম হতে দুর্গন্ধ বের হয় এই রাইজোম রট বা কন্দ পচা রোগ হলে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই রাইজোম রট বা কন্দ পচা রোগ প্রতিরোধের উপায়। দর্শক, এই রাইজোম রট বা কন্দ পচা রোগ প্রতিরোধের জন্য আপনারা সুস্থ সবল গাছ থেকে বীজ কন্দ সংগ্রহ করবেন এবং এই রোগমুক্ত বীজ ব্যবহার করবেন এবং রোগ প্রতিরোধী নতুন জাতের চাষাবাদ করতে হবে। আপনারা বাড়ি হলুদ 4 ও বাড়ি হলুদ 5 চাষাবাদ করতে পারেন। আগাম বীজ বপন করতে হবে। সুনিষ্কাশিত জমিতে আপনারা হলুদ চাষাবাদ করবেন, অর্থাৎ যেখানে পানি জমে না এবং সেচ নিকাশের সুব্যবস্থা আছে এমন জমিতে, এবং যে জমিতে গত 2 বছর আগে হলুদ চাষাবাদ করা হয়েছে সেই জমিতে হলুদ চাষাবাদ করবেন। যে জমিতে গত বছর এর আগের ফসল আপনার হলুদ, আদা কিংবা আলু বা কচু এ জাতীয় কন্দাল ফসল ছিল সেই জমিতে হলুদ চাষাবাদ করবেন না। এছাড়াও আপনারা এই বীজ রোপণের পূর্বে মাটিকে শোধন করে নিতে হবে এবং বীজকে শোধন করে নিতে হবে। বীজ রোপণের পূর্বে প্রতি কেজি বীজের সাথে 5 মিলি পানি দিয়ে রুসোল IPM এর ডায়নামিক 5 গ্রাম একত্রে মিশিয়ে ছায়াতে শুকিয়ে আপনারা বীজ শোধন করতে পারেন। এছাড়াও ইস্পাহানির টাইকোডার্মা বা বায়োডার্মা সলিড বা হ্যাকেমের ট্রাইকোস্ট বা টিবিএস এগ্রো টাইকো পিবি প্রতি কেজি বীজের সাথে 50 গ্রাম 5 মিলি পানি দিয়ে মিশিয়ে ছায়াতে শুকিয়ে আপনারা এভাবে বীজ শোধন করতে পারেন। এছাড়াও প্রতি লিটার পানিতে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের প্রোবেক্স 2.5 থেকে 3 গ্রাম অথবা হোসেন এন্টারপ্রাইজের বিটাপ্লো, এসিআই এর এসিপ্লো 3.5 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা এই বীজের উপরে স্প্রে করে বীজকে ছায়াতে শুকিয়ে আপনারা এই বীজ শোধন করে বীজ রোপণ করলে এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জেংবাং এগ্রিকালচারের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে স্প্রে করেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও রয়েছে নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস প্রতি লিটার পানিতে 15 গ্রাম হারে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। অথবা রয়েছে টিবিএস এগ্রোর টাইকো এল, এটা প্রতি কেজি বীজের সাথে 5 মিলি হারে স্প্রে করে আপনারা বীজ শোধন করতে পারেন। প্রতি 10 শতক জমির জন্য 100 কেজি পচা গোবরের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড বা হ্যাকমের টাইক্রস্ট বা বাম্পার টাইকো বা টিবিএস এর টাইকো পিবি বা অন্য যে কোনো কোম্পানির টাইকোডার্মা হার্জিনাম বা টাইকোডার্মা ভিরিডি 100 গ্রাম হালকা পানি দিয়ে আপনারা এই পচা গোবরের সাথে মিশিয়ে 7 দিন পলিথিন দিয়ে ঢেকে রাখবেন। তারপর এই বায়োডার্মা বা টাইকোডার্মা মিশ্রিত গোবর এনে যদি শেষ চাষের সময় দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এই জমির মাটি শোধন হবে এবং এই রোগটি প্রতিরোধ হবে। দর্শক, বীজকন্দ রোপণের পূর্বে 1 বিঘা জমির জন্য মহসিন এন্টারপ্রাইজের 50 গ্রামের 2 প্যাকেট ডিকো প্রাইমা নামক মাইক্রোবিয়াল ছত্রাকনাশক 1 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তবে খেয়াল রাখতে হবে যে পাত্রে ভিজাবেন সেই পাত্রের মুখ যাতে খোলা থাকে, তা না হলে এখানে বাতাস চলাচল করতে পারবে না, ফলে ডিকোপ্রাইমার কার্যকারিতা নষ্ট হবে। পরদিন ডিকোপ্রাইমার ভিজানো 1 লিটার পানির সাথে আরও 60 লিটার পানি মিশিয়ে আপনারা এই খালি জমিতে স্প্রে করে তার 3 থেকে 4 দিন পর আপনারা যদি হলুদের এই বীজ রোপণ করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমিতে ধানের খড় বা কাঠের গুঁড়ি মিশিয়ে যদি আপনারা আগুন লাগিয়ে জমিতে পুড়িয়ে দেন তাহলে কিন্তু এই জমির মাটি শোধন হবে। এছাড়াও সোলারাইজেশন পদ্ধতি, অর্থাৎ জমিকে চাষ দিয়ে কাদা করে 10 মিলিমিটারের স্বচ্ছ পলিথিন দিয়ে 1 মাস ঢেকে রেখে যদি আপনারা জমির মাটি শোধন করেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। মুরগির বিষটা বা সরিষার খোল বীজ বপনের 3 সপ্তাহ আগে জমিতে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়। জমিতে যেন পানি দাঁড়াতে না পারে সে ব্যবস্থা করতে হবে। সুষম সার ব্যবহার করতে হবে এবং সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ, এই যে আপনারা দেখছেন কোনো আগাছা নেই, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জমিতে চারা গজানোর পর বায়োশিল 3% অলিগোস্যাকারিন গ্রুপের ইস্পাহানির বায়োশিল 1 মিলি পার লিটার হারে সকালে যদি আপনারা স্প্রে করে দেন তাহলে এই জমিতে যে ছত্রাকের জীবাণু রয়েছে এটি ধ্বংস হয়ে যাবে। এছাড়াও টাইকোডার্মা ভিরিডি 0.5 থেকে 1%, বিউভারিয়া বেসিয়ানা 2 থেকে 3%, মেটারাইজিয়াম অ্যানসোপিলা 2 থেকে 3%, টাইকোডার্মা হার্জিনাম 2 থেকে 3% গ্রুপের রুসোল আইপিএম এর রিচার্জ বা লাইকোম্যাক্স যদি আপনারা চারা গজানোর 3 দিন পর এবং 30 দিন পর দুইবার 3 মিলি পার লিটার হারে মিশিয়ে পুরো গাছ গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করেন তাহলেও কিন্তু এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। যদি কোনোভাবে এই রোগের প্রাদুর্ভাব হয় সেক্ষেত্রে এই রোগের লক্ষণ দেখা মাত্রই আপনাকে ব্যবস্থাপনা নিতে হবে। দর্শক, এরপরও যদি আপনার জমিতে এই রাইজম রট বা কন্দপচা রোগটি দেখা দেয় আপনারা আক্রান্ত গাছটি গোড়া সহ তুলে দূরে নিয়ে পুড়িয়ে ফেলতে হবে। তারপর ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের হ্যাপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, ইন্তেফার হামা, ইস্টোয়েস্টের বাইপোটাজিম, নেটিভের প্রাপ্তি, লার্সেনের ডিজিম প্লাস, গ্রিন বাংলার অর্গাজিম, ম্যাপেগ্রোর রোডাজিমা এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম অথবা কাসুগামাইসিন 4%, কার্বেন্ডাজিম 50% কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের নেক্সুমিন 54 WP, ম্যাকডোনাল্ডের সানপুমা এর যে কোনো একটি 1 গ্রাম পার লিটার অথবা টেট্রাকোনাজল ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের স্যামকোর ইমিনেন্ট প্রো, সুইট এগ্রোর টাইকন, ইঞ্জিনিয়ার্সের স্বপ্নের সিরি 2 গ্রাম পার লিটার অথবা ডাইফেনোকার 25%, কার্বেন্ডাজিম 25% কম্বিনেশন গ্রুপের সোয়াজিসের কার্জিম গোল্ড 50 WDG 2 গ্রাম পার লিটার অথবা কার্বেন্ডাজিম 40% ও হেক্সাকোনাজল 5% কম্বিনেশন গ্রুপের সিটেডের ধানসিঁড়ি, পদ্মা অয়েলের ডিফেন্স, ব্যাবিলনের বিলিন এর যে কোনো একটি 1.5 মিলি পার লিটার অথবা ফেনামিনিস্ট্রোবিন ও টেবুকোনাজল কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের আইকার 1 milli per litre, copper oxychloride ও ম্যানকোজেব কম্বিনেশন গ্রুপের পদ্মা অয়েলের নোভাফিক্স 2 গ্রাম পার লিটার অথবা কপার অক্সিক্লোরাইড ও মেটালক্সিল কম্বিনেশন গ্রুপের গ্রিন বাংলার দিবালা মেটাকপ অথবা কৃষক বন্ধুর কমা 6 গ্রাম পার লিটার অথবা কপার অক্সিক্লোরাইড ও ডাইমেথোমর্ফ কম্বিনেশন গ্রুপের নেটিভ ক্রপ কেয়ারের কপাল 2 গ্রাম পার লিটার অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক ব্লিটক্স প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে মিশিয়ে যদি বিকেলে পুরো গাছ এবং গোড়ার মাটি ভিজিয়ে স্প্রে করে দেন এবং 7 দিন পর যদি আপনারা পুনরায় স্প্রে করে দেন, তাহলেই কিন্তু হলুদের এই মারাত্মক রোগ রাইজম রট বা কন্দপচা রোগটি দমন হয়ে যাবে। দর্শক, আপনারা এই যে দেখছেন হলুদের পাতায় দাগ, এই দাগ রোগটি যখন দেখা দেয় তখন হলুদের ফলন কিন্তু কমে যায়। অষ্টম পর্বে আসছে হলুদের লিপ স্পট বা পাতার দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল। তাই অষ্টম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের সপ্তম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।